বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া এই অভাগিনী রে কান্দাইয়া, তুমি যাইও না, তুমি যাইও না, যাইও না বন্ধু রে, এই অভাগিনী রে কান্দাইয়া।
তুমি কি সত্যি কাঁদতাছো নাকি আবার? আচ্ছা গাও গাও।
অভাগিনী দিন রজনী তোমার প্রেমেতে মজিয়া, আমি অভাগিনী দিন রজনী তোমার প্রেমেতে পড়িয়া।
আচ্ছা সুন্দর, মানে প্রথমে একটু জোরে ধরছিল, পরে আবার একটু আস্তে হয়ে গেছে। এই জিনিসগুলো ঠিক রাখবা, বুঝছো? যাক, ও ছোট্ট একটা মানুষ, তুমি ক্লাস 5-এ পড়ো, যখন স্কুলে যাও তোমার বান্ধবী বন্ধুরা বলে তোমার গান দেখছে বা শুনছে, তখন তোমার ফিল হয় কেমন?
ভালো।
তোমার স্কুলের স্যারেরা কি তোমার গান শোনে?
হ্যাঁ হ্যাঁ।
সবাই দেখে? তোমার টিকটক আইডির নাম কি?
আমার টিকটক আইডির নাম বৃষ্টি সরকার।
আচ্ছা, তুমি গান গেয়ে কি হতে চাও?
আমি গান গেয়ে এবার একটা শিল্পী হতে চাই।
শিল্পী হতে চাও? মানে কত বড় হতে চাও?
মানে
কত বড়? মানে আল্লাহ যত দূর বাড়াবো তত দূর বড় হবে বা। হ্যাঁ,
শিল্পী মানে যেমন হয়
আচ্ছা, শিল্পী মানুষ যেমন হয়।
যেমন হয়।
গানের পাশাপাশি কি নাচতে পারো?
হ্যাঁ।
নাচতেও পারো?
হুম।
নাচ করে শিখছো?
নাচ আমি স্কুলে শিখছি, আমার স্কুলে আমাকে নাচ শেখায়।
আচ্ছা, তুমি যে গান গাও, তোমাকে আশেপাশের লোক কিছু কেউ বলে না?
না না।
কেউ কিছু বলে না? আর তুমি কি কখনো ভাবছিলা যে তুমি শিল্পীর জগতে আসবা?
হ্যাঁ, আমাকে এগুলা গান ভালো লাগে, এই জন্য আমি স্কুল থেকে ছোট থেকে আমি বাবার সাথে, আমার বাবা হারমোনিয়াম নিয়ে বসে বাড়িতে, আমি বাবা আমাকে গান শেখায়।
তোমরা ভাই বোন কয়টা?
হ্যাঁ, আমার ভাই বোন আমি একাই।
তোমার ভাই বোন কয়টা? মানে তোমার ভাই নাই, তুমি একাই বোন। আচ্ছা, তাহলে তুমি তো অনেক আদরের একটা মেয়ে। তোমার মা তোমাকে সাপোর্ট করে?
না, আমার মা নাই তো।
মা মারা গেছে। আহা, তো যাই, সবশেষে একটা কথা খারাপ লাগলো যে ওর মা নাই, আর কারো মাই কিন্তু চিরদিন থাকে না, দুদিন আগে দুদিন পরে সবাই চলে যাবে। তো ছোট্ট একটা মানুষ, অনেক কিউট একটা মেয়ে, ওর স্বপ্ন সে শিল্পী হবে। আমরা সবাই চাইলে কিন্তু ওনাকে শিল্পী বানিয়ে দিতে পারি। আচ্ছা, বৃষ্টি সরকার, তুমি আরেকটা গান গাও, সুন্দর দেখে একটা গান গাও, তুলে একটু গলা ছেড়ে।
ছোট একটা জীবন কেন হলো এমন, এত জ্বালায় আর প্রাণে সহে না।
আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসলো না, আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসলো
আহারে, মানে আর গান শুনে তো আমারই আবেগ চলে আসতেছে। হ্যাঁ, মানে এত কষ্টের গান তুমি কেমন শিখলা?
না। মোবাইলে দেখি, এই জন্য আমি ভালো লাগে, এই জন্য।
এই যে তুমি গানের মাঝে কি বললা, সে তো ভালো বাসলো না, মানে তুমি ভালোবাসছো, সে তোমায় বাসলো না, এরকম কি তোমার জীবনে ঘটছে নাকি?
না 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 না।
হ্যাঁ, ছোট্ট মানুষ, সাবধান, এগুলো কিন্তু করা যাবে না, ঠিক আছে? জীবনের স্বপ্ন পূর্ণ করতে হলে অনেক বড় হয়ে সুন্দরভাবে কাজ করতে হবে, ওকে? হ্যাঁ, তুমি এটা নেক্সট কলিটা বলো, নেক্সট যে গানটা গাইলা, নেক্সট কলি।
ভেবেছিলাম ভালোবেসে হব বড় সুখী, সে যে আমায় প্রেম শিখায়া দিয়ে গেল ফাঁকি, দিয়ে গেল ফাঁকি। বিরহে ঝরে কি এখন শুধু কান্না, বিরহে ঝরে কি এখন শুধু কান্না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসলো না।
আচ্ছা বৃষ্টি সরকার, ধরে নাও তোমার তো ভাইরাল হওয়ার অনেক ইচ্ছা, হ্যাঁ, ধরে নাও আজকে এই গানটা গাইলা, এই গানটা তোমার ভাইরাল হয়ে গেছে, তুমি কারো কাছ থেকে শুনলা যে তোমার একটা ভিডিও দেখলাম ইউটিউবে বা ফেসবুকে, তোমার অনুভূতিটা কেমন হবে? মানে কেমন হবে?
ভালো লাগে,
মানে শুধু ভালো ভালো এটা কি হইলো?
অনেক আনন্দ হবে,
মানে অনেক কতটুকু হবে?
অনেক।
মানে খুশিতে কি নাচতে ইচ্ছে করবে না?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সেটাই তো আমি জানতে চাইছি, খালি কও ভালো ভালো। হ্যাঁ, আচ্ছা, তোমার টিকটক আইডির নাম হচ্ছে, এ বাবা এত কথা বললে কেমনে কি?
সাড়ে দশ।
হ্যাঁ
ওর কথা
বহুত উচ্চ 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 লোক, মেলা জায়গা, মেলা হাট, মেলা চেন, এইরকম ভাবে দিছি বাপ, কিচ্ছু না।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ
ওই যাওয়ার টাইমে যখন আমার 5টা টাকা দিল মানে তাও হল না, এত সময় গেল।
শোনেন, এ ভাগ্য করে দেওয়ার মালিক কি আল্লাহ, আপনি ওসিল্লা, আপনি ওসিল্লা।
কখন লাগবি?
এই বয়সে তোকে মেয়ে দেখালে যে সময়ের মতো বাপের মতো খালি টাকা কামাবার চান, তাহলে তো হবে না। তো যাই হোক, বৃষ্টি সরকার, হ্যাঁ, তোমার টিকটক আইডির নাম হচ্ছে বৃষ্টি সরকার। তো গাইস, ওর টিকটক আইডি সবাই কিন্তু ফলো দিবেন, ওর ইচ্ছা ও ভাইরাল হবে। আর ও ছোট্ট একটা মানুষ, অনেক সুন্দর করে গান গাওয়ার চেষ্টা করে যতটুকু পারে। তবে আমার বিশ্বাস, ও যদি এই পেশায় লাগে থাকে বা অ্যাক্টিভ থাকে, একদিন দেখবেন ভালো একটা কিছু করবে। তো ওর জন্য আমাদের সবার ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে। তো ঠিক আছে বৃষ্টি, ভালো থেকো, হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ।
আপনারা ভালো থাকেন।
হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফিজ, টাটা।
এমা তুই যা। এ।